আপু, এই যে শীত আসতে শুরু হয়েছে, আমার ঠোঁট, হাত ও পায়ের ত্বক দ্রুত ফাটতে শুরু করে কেন? এখন কি কি ব্যবহার করব?
শীতকালে ঠোঁট, হাত বা পায়ের ত্বক দ্রুত ফাটার মূল কারণ হলো স্কিনের পানি কমে যাওয়া এবং পরিবেশের শুষ্কতা। ঠোঁটের ত্বক খুব পাতলা এবং অয়েল গ্ল্যান্ডস থাকেই না বললে চলে, তাই দ্রুত ড্রাই হয়ে ফেটে যাওয়ার সমস্যা দেখা যায়। হাত ও পায়ের ত্বকও বরাবর ধোয়া, হিটার বা শুষ্ক বাতাসের কারণে ময়শ্চার হারায়, ফলে ক্র্যাক বা ফ্লেক্স দেখা যায়। এক্ষেত্রে স্কিন কেয়ার শুরু করতে হবে হাইড্রেশন ও প্রোটেকশন ফোকাস করে। ঠোঁটের জন্য একটি রিচ লিপ বাম বা হাইড্রেটিং লিপ বাটার ব্যবহার করুন। দিনে 3 থেকে 4 বার অ্যাপ্লাই করুন প্রয়োজন মতো। রাতে ঘুমের আগে লিপে ময়শ্চার সিলিং বাম বা লিপ মাস্ক লাগানো খুবই কার্যকর। হাতের ত্বকের জন্য হ্যান্ড ক্রিম বা লোশন বরাবর ব্যবহার করতে হবে, বিশেষ করে হাত ধোয়ার পরে। পায়ের ত্বকের জন্য রিকভারিং ফুট ক্রিম বা লোশন ব্যবহার করুন এবং রাতে মোজা পরে ঘুমান, এতে করে ময়শ্চার লক থাকে। শীতে স্কিন ফাটার মূল কারণ হলো ড্রাইনেস, তাই নিয়মিত হাইড্রেশন, ময়শ্চার ও প্রোটেকশন খুবই গুরুত্বপূর্ণ।